বিড়ালটি সিংহের বাচ্চা চুরি করে পালাতে থাকে। তখন বাবা সিংহটি দেখতে পেয়ে বিড়ালটিকে ধাওয়া করতে থাকে। বিড়ালটি তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে যায়। তারপর বাচ্চাগুলোকে নিয়ে আদর করতে থাকে। তারপর বিড়ালটি গাভীর খামারে গিয়ে গাভীর দুধ চুরি করে পালাতে থাকে। তখন গাভীটি দেখতে পেয়ে বিড়ালটিকে ধাওয়া করে এবং বিড়ালটি সেখান থেকে পালিয়ে আসে। তারপর গাভীর দুধগুলো বাচ্চাগুলোকে খেতে দিলে তারা খেতে পেয়ে আনন্দে নাচতে থাকে। এরপর বিড়ালটি একটি হাঁসের খামারে যায় হাঁস চুরি করতে। তখন হাঁসের খামারি তাকে দেখতে পেয়ে ধাওয়া করে এবং বিড়ালটি সেখান থেকেও পালিয়ে আসে। তারপর বিড়ালটি হাঁসটিকে রান্না করে বাচ্চাগুলোকে খেতে দেয়। তখন বাচ্চাগুলো গপ গপ করে খেয়ে ফেলে। এরপর বিড়ালটি সিংহের বাচ্চাগুলোকে গোসল করায় দেয়। কিছুক্ষণ পর বাবা সিংহটি তার বাচ্চাগুলোকে খুঁজতে থাকে। এরপর খুঁজতে খুঁজতে যখন বাচ্চাগুলো দেখতে পেয়ে যায়, তখন বিড়ালটি বাচ্চাগুলোকে বাঘের দিকে লেলিয়ে দেয় আঘাত করতে। তারপর বাচ্চাগুলো তাদের বাবাকে চিনতে না পেরে আঘাত করতে থাকে। তারপর বাবা সিংহটি যখন তাদের পরিবারের ছবি তাদেরকে দেখায়, তখন তারা ভুল বুঝতে পারে। তারপর তারা বিড়ালটি গিয়ে গিয়ে আঘাত করতে থাকে। তারপর বাচ্চাগুলো তাদের বাবার সাথে চলে আসে। এরপর বিড়ালটি রাগে কান্না করে দেয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে যাও, যেন পরবর্তী নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।